গাইস, আবারও চলে আসলাম সেই বিখ্যাত ভুট্টার জমিতে। ভুট্টার গাছগুলো অনেক বড় হয়ে গেছে, প্রায় মাজা ধর ধর। দেখুন খুবই সুন্দর, কালারও খুব সুন্দর। আজকে আবার তিন চার হাজার টাকার ওষুধ স্প্রে করলাম, পাঁচ সাত হাজার টাকার সার দিয়েছি। দুঃখের বিষয়, কে বা কারা আমার সাথে শত্রুতা করে আমার এই দুইটা ভুট্টার গাছ ভেঙে ফেলছে। এটা দিয়ে আমি ফিফটিন প্রো ম্যাক্স বা টোয়েন্টি প্রো ম্যাক্স দুইটা কিনতে পারতাম। কিভাবে এখান থেকে উৎপাদন করে পর্যায়ক্রমে কোটিপতি হয়ে যাইতাম। খুব দুঃখজনক ঘটনা। দোয়া করবেন যাতে করে আমার এরকম ক্ষতি কেউ না করে। আর আমার ভুট্টার গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এই পুরা বিলটুকু আমার, পুরাটাই আমার। যাই হোক, ভুট্টার আপডেট এই পর্যন্তই। ভুট্টার জমি থেকে আমি রনি, ক্যামেরাম্যান রেজাউল করিম প্রেমগুরু অভির সাথে, নিউজ ডেস্ক ঢাকা।
আমাদের সাথে দর্শকও আছেন।
আমাদের সাথে দর্শক প্রায় লক্ষ কোটি গুণ না থাকলেও দুই একজন তো আছেন। এই যে আমাদের ভিডিও করা দেখে আমাদের বড় ভাইয়া চলে আসছে যে আমরা কি পর্যবেক্ষণ করতেছি। তিনি কিন্তু আমাদের পূর্বের ভিডিওতে ঢাকার টিম ছিলেন আর কি। এখন যেহেতু পাবলিক তাই তাকে আর বেশি কিছু বললাম না। যাই হোক, দুঃখজনক ঘটনা, খুবই দুঃখজনক ঘটনা।